যোগ্য পিতার যোগ্য সন্তানরা একমাত্র পারে বাবার রুহানি আবদারটি পূরণ করতে। সাতকানিয়া সোনাকানিয়া ইউনিয়নের এমন একটি সম্ভ্রান্ত পরিবারের কথা বলছি, যেখানে বাবা নামক ছায়াটি সকল সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলেছে। তাদের বাবাটি ছিল একজন হক্কানি আলেমে দ্বীন হযরত মাওলানা নূর আহমদ সাহেব। তার পুরো জীবন আলেম উলামাদের সাথে কাটিয়ে দিয়েছে। আজকে তাদের সেই বাবাটি পৃথিবীতে বেঁচে নাই। তবে বাবার মাগফিরাতের জন্য ইসালে সওয়াব মাহফিল করে পুরো এলাকায় আবারও আলোচনায় আসলো হযরত মাওলানা নূর আহমদ সাহেবের কথা। ইসালে সওয়াব মাহফিলে অসংখ্য আলেম উলামা সহ স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গদেরকে মেহমানদারির ব্যবস্থা করেন। উক্ত ইসালে সওয়াব মাহফিলে দেশবরেণ্য উলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন। যুগের শ্রেষ্ঠ আলেম উলামাদের মিলন মেলায় পরিণত হয়েছে নূর আহমদ সাহেবের বাড়িটি। দর্শক, হযরত মাওলানা নূর আহমদ রহমতুল্লাহি আলাইহি ইসালে সওয়াব ও দোয়া মাহফিল করে তাদের নিজ বাড়িতে সন্তানরা। উক্ত মাহফিলে প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর আকম আব্দুল কাদের সাহেব, আরবি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বিশেষ আলোচক হিসাবে উপস্থিত ছিলেন ডক্টর মোহাম্মদ ওয়ালিউল্লাহ মঈন, অধ্যাপক, সরকারি মডেল কলেজ, কুলসি, চট্টগ্রাম। উক্ত মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন
مكية. إنا
এই বিসমিল্লাহির
জনাব মাওলানা নুরুল কবির সাহেব।
أعطيناك.
রহমানির।